দেশ চালাতে চান, কোরআনের আলোকে যদি সরকার গঠন করতে চান, ওই যে সৌদি আরব, সেখানে কোনো নির্বাচন হয়? তাই ওই আবুধাবিতে নির্বাচন হয়? যেসব ইসলামী দেশ আছেন, কোরআনের আলোকে দেশ চালান, সেসব দেশে কোনো নির্বাচন হয় না। তাহলে আপনি নির্বাচনে অংশগ্রহণ করছেন কেন? কিছু সময়ের জন্য মানুষকে বোকা রাখা যায়, আস্তে আস্তে আপনাদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। ওই যে আজকে ওই যে রাজশাহীতে ধরা পড়লো আপনাদের দুই নেতা, বলে ভাই আমি ইউনিয়নের সভাপতি, আমি ওয়ার্ডের সভাপতি, চাঁদাবাজি করতে ধরা পড়লেন। আপনারা যদি কিছু করেন সেটা হয় হাদিয়া,
সুজনটা আছে নাই না।
ইয়ানত। আর একটি দল আছে ওই যে বাচ্চা ছড়া করে, ওটা হলে ডোনেশন। আর যত বিএনপি নামে করেন ঠিক। আজকে বাংলাদেশের মাদ্রাসাগুলো বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত ওই আপনার দলের কর্মীরা বিভিন্ন মসজিদ বা মাদ্রাসা এবং সেখানে ছাত্ররা পড়ে নেবে, সেখানে ছাত্রদেরকে বলাৎকার করার কারণে অনেক মাদ্রাসা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। কি হয়েছে কিনা? আজকে এখন পর্যন্ত স্বাধীনতার 54 বছরে ওই যে স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতা বিরুদ্ধাচরণ করেছিলেন, ওই এখনো যে সেই সময় যে বাংলাদেশকে স্বীকার করে স্বীকৃতি দেন নাই, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের ভূখণ্ড যেটা স্বীকার করেন নাই, এখনো সেটা স্বীকার করেন না। তাহলে কিভাবে বাংলাদেশকে শাসন করতে চান? আপনারা কি চান আমরা আবার পাকিস্তানের সঙ্গে একীভূত হই? কি ভাই চান আপনারা? কাজেই ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করেছেন, এখনো যারা ৭১ থেকে বিশ্বাস করে স্বীকার করেন না, তাদের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। আমরা বিএনপি জিয়াউর রহমানের দল করি। আমরা ৭১-এর স্বাধীনতা ঘোষণা করেছি আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান প্রধান যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। আমরা সেই দল, আমরা সেই দলের সৈনিক। সেই আমাদের জিয়াউর রহমানকে হত্যা করার পরে যখন এরশাদ বিরোধী আন্দোলন চাঙ্গা হলো, যখন 1986 সাল হাসিনা চট্টগ্রামে বলল এরশাদের সঙ্গে নির্বাচন করে জাতীয় বেঈমান হবেন, আপনারা বায়তুল মোকাররম উত্তর গেটে মিটিং করে বললেন এরশাদের সঙ্গে নির্বাচন করে জাতীয় বেঈমান মুনাফিক হলেন। 24 ঘন্টা যায় নাই, 1986 সালে।